বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য একটা জিওগ্রাফির প্রশ্ন শেয়ার করছি। প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। ইতিপূর্বে তোমাদের জন্য জিওগ্রাফি থেকে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন শেয়ার করেছিলাম। আশা করি তোমরা ওই প্রশ্নগুলো রেডি করেছো, কারণ ওই প্রশ্নগুলো রেডি করলে কিন্তু তোমাদের ব্রড টাইপের কোশ্চেন অর্থাৎ সাত মার্কের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমরা কমন পেয়ে যাবে। আর তোমরা এটা ভালো করেই জানো যে আমাদের জিওগ্রাফিতে এমসিকিউ এবং এসএকিউ এর যে পার্টটা আছে সেই পার্টটা কিন্তু একটু ডেপথ থেকে হয়, অর্থাৎ সারা বছর পড়াশোনার একটা ফ্যাক্টর থাকে। তবুও কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ এসএকিউ আমাদের চ্যাপ্টার ওয়াইজ চ্যানেল প্লেলিস্টে করা রয়েছে, সেগুলো একটু প্র্যাকটিস করে যেতে পারো, উপকারে লাগবে। আর এখন তোমাদের জন্য একটা প্রশ্ন সেট শেয়ার করছি, যার মধ্যে আমাদের একদম টোটাল একুশটা এমসিকিউ রয়েছে, চোদ্দোটা এসএকিউ রয়েছে এবং ব্রড কোশ্চেন রয়েছে। প্রত্যেকটা এমসিকিউ এবং এসএকিউ খুব ইম্পর্টেন্ট একদিকে যেমন, অন্যদিকে যে ব্রড কোশ্চেন টাইপের প্রশ্নগুলো রয়েছে অর্থাৎ সাত মার্কের প্রশ্নগুলো, আশা রাখছি যে যে প্রশ্ন কটা তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে এই প্রশ্নের মধ্যে দিয়ে, তার মধ্যে দিয়ে অধিকাংশ প্রশ্ন কিন্তু এই সাত মার্ক রূপে তোমরা পরীক্ষাতে পাবে। চলো সময় নষ্ট না করে আমরা মূল প্রশ্নপত্রটা একটু দেখে নিই, এবং তার সঙ্গে যারা জানো তারা তো ভালো, আর যদি না জানা থাকে প্রশ্নগুলো একটু রিমাইন্ডার করে নিও, একটু মনে রাখার চেষ্টা করো। প্রথম প্রশ্ন, অবরোহণের মাত্রা নদীর শক্তি ছাড়া অন্য যে বিষয়ের উপর নির্ভর করে। অবরোহণের মাত্রা কথাটা একটু কোশ্চেনটা একটু অন্যরকমভাবে তোমাদের সামনে তুলে ধরেছি, কারণ তোমরা তো সমস্ত প্রশ্নই পারবে যারা পড়াশোনা করেছো, তবুও একটু টার্নিং টার্নিং কোশ্চেন দিয়ে প্রশ্নটা রেডি করা। তো যাই হোক, অবরোহণের মাত্রা নদীর শক্তি ছাড়া অন্য কোন বিষয়ের ওপর নির্ভর করে তা হলো পাত সঞ্চালন, ভর সঞ্চালনের পরিমাণ, নদীর স্রোত, জলের পরিমাণ। অবরোহণ মানে কি? উচ্চতা বৃদ্ধি পাওয়া হচ্ছে <clears throat> sorry আরোহণ, আর উচ্চতা কমে যাওয়া হচ্ছে অবরোহণ। তো এই যে উচ্চতার হ্রাস বৃদ্ধি, এটা নদীর শক্তি ছাড়া আর কোন বিষয়ের উপর নির্ভর করে? এখানে যা অপশানে রয়েছে তার মধ্যে দেখো পাত সঞ্চালন, যার ফলে কিন্তু কোনো একটা অংশ উত্থিত হতে পারে, আবার কোনো একটা অংশ নিমজ্জিত হতে পারে। তো যাই হোক, এখানে উত্তর হচ্ছে আমার পাত সঞ্চালন, অর্থাৎ উত্তর এ দাগ। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, ভূত্বকের উঁচু ও নিচু স্থানের মধ্যে উচ্চতা জমি জনিত ভারসাম্য লাভের অবস্থাকে কি বলা হয়? এটা কিন্তু খুব সহজ টাইপের প্রশ্ন। ইউস্ট্যাটিক সঞ্চালন, পর্যায়ন, সমস্থিতি নাকি অবরোহণ? অনেকে অপশান দেখে ভাববে যে এটা সমস্থিতি হবে, কারণ উঁচু নিচু মধ্য জন্য উচ্চতাজনিত ভারসাম্য লাভের অবস্থা। কিন্তু একটা কথা মাথায় রাখবে, যখনই ভারসাম্য লাভের যে প্রয়োজন, সেই প্রয়োজনীয়তাটাই হলো পর্যায়ন। অর্থাৎ একটা ভূমির মধ্যে যখন এই যে যে ব্যালান্স, এই ব্যালান্সটা রক্ষা করা, সেটা হলো পর্যায়ন, ঠিক আছে। আর এই পর্যায়নকে সৃষ্টির জন্য যে প্রক্রিয়া বা যেটা ভূমিরূপ গঠিত হয়, সেই ভূমিরূপটাই হলো সমস্থিতিমূলক ভূমিরূপ। অর্থাৎ এই ধরনের প্রশ্নের উত্তর পর্যায়ন। পরবর্তী প্রশ্ন চলে আসি, ভৌমজলে চলাচল বা পরিবহনের একটি নিয়ন্ত্রক হলো, এটা খুবই সহজ প্রশ্ন, জলপীঠের ঢাল বা অবক্রম, উদ্ভিদ আচ্ছাদন, অনুস্রবণ নাকি পৃষ্ঠপ্রবাহ? এটার উত্তর হচ্ছে অনুস্রবণ, কারণ ভৌমজল চলাচল অনুস্রাবণ প্রক্রিয়ার সঙ্গে রিলেটেড, কী পরিমাণ জল ভূ অভ্যন্তরে সঞ্চিত হবে প্রভৃতি বিষয় রয়েছে।
পরবর্তী প্রশ্ন, সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয় কোন ভূমিরূপ? এটা তো দেখলেই বুঝতে পারছো, উত্তর হচ্ছে তোমার ব্লোহোল, সরি উত্তর হচ্ছে ব্লোহোল। পরবর্তী প্রশ্নে চলে আসি, নদীর ক্ষয়কার্যের পরিণত পর্যায়ে সৃষ্টি হয়, নদীর ক্ষয়কার্যের পরিণত পর্যায়ে কি সৃষ্টি হয়? পরিণত পর্যায়ে পরবর্তী নদী সৃষ্টি হয়। পরবর্তী প্রশ্ন, ঘূর্ণবাতের কেন্দ্রে শান্ত আবহাওয়া বিশিষ্ট অংশকে কি বলা হয়? ঘূর্ণবাতের কেন্দ্রে কি থাকে? চক্ষু থাকে, অর্থাৎ উত্তর হচ্ছে সিদাক চক্ষু। পরবর্তী প্রশ্ন, ক্রান্তীয় ঘূর্ণবাত সৃষ্টি হয় কোথায়? এটা তো একদমই সহজ, উষ্ণ সমুদ্রপৃষ্ঠে, উষ্ণ ভূপৃষ্ঠে, মনে রাখবে সবসময় উষ্ণ সমুদ্রপৃষ্ঠে ক্রান্তীয় ঘূর্ণবাত সৃষ্টি হয়। পরবর্তী প্রশ্ন, মৌসুমী বায়ুপ্রবাহ হলো এক প্রকার কোন ধরনের বায়ু? এটা তো একদমই খুব সহজ প্রশ্ন, যেটা হচ্ছে সাময়িক বায়ুপ্রবাহ। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল কোনটি? এটাও কিন্তু খুব সহজ প্রশ্ন, উত্তর হচ্ছে সুন্দরবন। পরবর্তী প্রশ্ন, বাস্তুতন্ত্র শব্দটি প্রথম কে ব্যবহার করেন, কোন বিজ্ঞানী? এটাও সহজ কোশ্চেন, উত্তর হচ্ছে ট্যান্সলে। পরবর্তী প্রশ্ন, প্রাকৃতিক বিপর্যয় নয় এমন একটি ঘটনা হলো কি কি রয়েছে? হড়পা বান, সুনামি, সুপার সাইক্লোন, মিথাইল। এ তো বোঝাই যাচ্ছে যে মিথাইল আইসোসায়ানাইড গ্যাস দুর্ঘটনা, এটা কখনো একটা প্রাকৃতিক দুর্ঘটনা নয়, এটা কৃত্রিমভাবে মানুষের প্রস্তুত করা যাকে বলা যায়। পরবর্তী প্রশ্ন, স্থানান্তর কৃষি ভারত ও বাংলাদেশে যে নামে পরিচিত সেটা কি? এটা একদম সহজ প্রশ্ন, এটা জুম নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, সারা বছর শাকসবজি চাষকে কি বলা হয়? শাকসবজি চাষকে ওলেরি কালচার বলা হয়, ঠিক আছে, উত্তর হচ্ছে কি ওলেরি কালচার। পরবর্তী প্রশ্ন, সবুজ বিপ্লব কথাটা প্রথম কে ব্যবহার করেন? সবুজ বিপ্লব কথাটা প্রথম ব্যবহার করেছিল উইলিয়াম এস গ্যাড, ঠিক আছে, এই প্যাড নয় সরি, এটা উইলিয়াম এস গ্যাড, ঠিক আছে, উইলিয়াম এস গ্যাড কিন্তু প্রথম ব্যবহার করেছিল, ঠিক আছে, উনিশশো আটষট্টিতে ব্যবহার করেছিল। আর ভারতে ব্যবহার করেছিল এম এস স্বামীনাথন। অনেকে এই ভুলটা করে ফেলো, সবুজ বিপ্লব কথাটা কিন্তু ভারতে প্রথম যিনি রেডি করে দিয়েছিলেন, তৈরি করে দিয়েছিলেন, তার নাম হচ্ছে এম এস স্বামীনাথন। আর সর্বপ্রথম সবুজ বিপ্লব কথাটা প্রথম ব্যবহার করেছিল কিন্তু উইলিয়াম এস গ্যাড, ঠিক আছে, উনিশশো আটষট্টি সালে, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত যেটি বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প, এটা বোঝা যাচ্ছে বস্ত্রবয়ন শিল্প, বিশুদ্ধ কাঁচামাল। আচ্ছা, তথ্য প্রযুক্তিগত আদান প্রদানের মাধ্যম হলো কথ্য ভাষা, সংকেত, ছাপা অক্ষর নাকি বেতার যন্ত্র? বেতার যন্ত্র, ঠিক আছে, উত্তর হচ্ছে তোমার ডি দাগ। পরবর্তী কোশ্চেন, পরিবহনের মাধ্যমে পরিবহনের কোন মাধ্যমে আধুনিক যুগে উন্নয়নের জীবনরেখা বলে? মানে মূল কথা হচ্ছে উন্নয়নের জীবনরেখা কাকে বলা হয়? সমুদ্রপথকে বলা হয় উন্নয়নের জীবনরেখা, মনে রাখবে সমুদ্রপথ। পরবর্তী প্রশ্ন, বিশ্বের একটি জনবিরল দেশ হলো, জনবিরল দেশ কোনটি? অপশানে রয়েছে কি কি? ইথিওপিয়া, জার্মানি, উগান্ডা, অস্ট্রেলিয়া। উত্তর হচ্ছে অস্ট্রেলিয়া। পরবর্তী প্রশ্ন, জনবিস্ফোরণ সৃষ্টি হয় কিসের ফলে? জনাকীর্ণতার ফলে, একদম ঠিক। আর কি কি অপশানগুলো একটু দেখে নিই, কাম্য জনসংখ্যা, জনসংখ্যা কোনোটাই না, তাহলে জনাকীর্ণতার ফলে। যখন কোনো অপশানে দাগ দেবে তখন অপশান সবগুলো পড়ে নেবে, কারণ ভুল হতে পারে, এই কারণেই অপশানগুলো পড়ে ঠিক দেওয়া উচিত। পরবর্তী প্রশ্ন, ভারতের সিলিকন ভ্যালি কি? সিলিকন ভ্যালি কাকে বলা হয়? সিলিকন ভ্যালি বেঙ্গালুরুকে বলা হয়। তো সঙ্গে সঙ্গে উত্তর হয়ে যাবে আমাদের সি দাগ। জলবিন্দু বসতি কোথায় দেখা যায়? জলবিন্দু বসতি হচ্ছে কোনো একটা বিন্দুকে কেন্দ্র করে বসতি, তার মানে সেটা কোথায় হবে? মরু অঞ্চলে হবে। তো এখানে দেখো কোথায় রয়েছে, শুষ্ক মরু অঞ্চল, তাহলে এটাই উত্তর। এবার আমরা কিছু ব্রড টাইপের প্রশ্ন দেখে নিই, যেটা আমাদের এসএকিউ রূপে এসেছে। খুব সুন্দর প্রশ্ন, ড্রিপস্টোন কাকে বলে? তো ড্রিপস্টোন কাকে বলে? চুনাপাথরের যে গুহা রয়েছে সেই গুহার ছাদ থেকে চুইয়ে পড়া যে চুনের জলীয় দ্রবণ সঞ্চিত হয়ে ভূমিরূপ গঠিত হয়, সেই যে ভূমিরূপ টোটালটাকে একত্রে বলে ড্রিপস্টোন। মানে চুনাপাথরের যে গুহা তার মধ্যে যে বিভিন্ন ভূমিরূপগুলো গড়ে ওঠে সমস্ত ভূমিরূপকে একত্রে বলা হয় ড্রিপস্টোন। ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, ভৌম জলস্তর কাকে বলে? এটা তো একটুখানি লিখতে হবে, যে কোনো সম্পৃক্ত স্তরে আবদ্ধ জলসীমার শীর্ষবিন্দুগুলোকে যোগ করলে যে কাল্পনিক রেখা পাওয়া যায় সেটাই হলো ভৌম জল স্তর। আচ্ছা পরবর্তী প্রশ্নতে চলে আসি, কি বলছে জিও কাকে বলে? জিওটাও ঠিক তাই, যে সমুদ্র তরঙ্গের আঘাতে উপকূলবর্তী গুহার ছাদ ফাটল বরাবর ধসে গিয়ে যে সংকীর্ণ খাড়ি সৃষ্টি হয় তাকে জিও বলে, তাই তো? আচ্ছা নেক্সট, প্রতিবন্ধক প্রবাল প্রাচীর কাকে বলে? প্রতিবন্ধক প্রবাল প্রাচীর হচ্ছে তোমার যেটা উপকূল, উপকূল থেকে কিছুটা দূরে উপকূলের সমান্তরালে গঠিত যে বৃত্তাকার প্রবাল প্রাচীর রয়েছে সেই বৃত্তাকার প্রবাল প্রাচীরকে কিন্তু বলা হচ্ছে তার প্রতিবন্ধক। সংজ্ঞাটা আরেকবার বলি কীভাবে লিখবে, যে উপকূল থেকে বেশ দূরে উপকূলের সমান্তরালে গঠিত বৃহদাকার প্রবাল প্রাচীরকে, ঠিক আছে, প্রতিবন্ধক প্রবাল প্রাচীর বলে। এটা কিন্তু গোল হবে সেটা কোনো কথা নয়, মানে এটা গোল হলে আবার অ্যাটল হয়ে যায়, মানে সমান্তরালে এই একটা উপকূল, উপকূলের সমান্তরালে যে বড় আকারের প্রবাল প্রাচীর সেটাকেই বলা হচ্ছে তোমার ওই প্রতিবন্ধক প্রবাল প্রাচীর। পরেরটা বলছে স্বাভাবিক ক্ষয়চক্র কাকে বলে? এটা তো একদমই সহজ, যে নদী ক্ষয়চক্রকে স্বাভাবিক ক্ষয়চক্র বলে, এটা লিখলেও ফুল মার্কস পাওয়া যায়। পরবর্তী কোশ্চেন, অধ্যারোপিত নদী কাকে বলে? খুব এখানে যেটা লিখবে সেটাই শুধু তোমাদের বলি যে অধ্যারোপিত নদীর সংজ্ঞাটা কীভাবে লিখবে, যে কোনো এক অঞ্চলের প্রাচীন বহমান নদী যদি যদি নব উন্মোচিত নিম্নাস্ত শিলা গঠনের সঙ্গে সঙ্গতি না রেখে প্রবাহিত হয় তাহলে তাকে অধ্যারোপ নদী বলে। ওকে, পরবর্তী প্রশ্ন, সোলাম কাকে বলে? মৃত্তিকার এ ও বি স্তরকে সোলাম বলা হয় একত্রে। আচ্ছা তারপরের প্রশ্ন যেটা রয়েছে দেখো কি বলছে, কোন ধরনের জলবায়ুতে পটজল মৃত্তিকার সৃষ্টি হয়? এটা তোমার হচ্ছে আর্দ্র শীতল নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চলে। আচ্ছা পরবর্তী প্রশ্ন, ছদ্ম মৌসুমী বায়ু কাকে বলে? কি লিখবে, যে কোনো অঞ্চলের মৌসুমী বায়ু বছরের একটা নির্দিষ্ট ঋতুতে ধারাবাহিক ও নিয়মিতভাবে প্রবাহিত হওয়ার পর বিপরীত ঋতুতে যদি অনুপস্থিত থাকে তখন কিন্তু তাকে বলা হয় ছদ্ম মৌসুমী বায়ু। একটু অন্যরকমভাবে সহজে সংজ্ঞাটা বললাম। আচ্ছা ট্রপোফাইট কাকে বলে? এটা নাম শুনে অনেকে ভয় পায়, কিন্তু অ্যাকচুয়ালি ট্রপোফাইট কাকে বলে? ট্রপোফাইট হচ্ছে বিজ্ঞানী স্ক্রিপার, তোমরা নাম শুনেছ হয়তো, যে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলে উষ্ণ ও আর্দ্র গ্রীষ্মকালে মধ্যবর্তী যে উদ্ভিদ এবং শীতল ও শুষ্ক শীতে জাঙ্গল উদ্ভিদের মতো আচরণ করে সেই মধ্যবর্তী উদ্ভিদকে ট্রপোফাইট বলে। আমি আরেকবার তোমাদের বিষয়টা একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। ব্যাপারটা হচ্ছে যে আর্দ্র শীতল নাতিশীতোষ্ণ জলবায়ুতে পর্যল মৃত্তিকায় এই জিনিসটা লক্ষ্য করা যায়, প্রথম কথা মনে রাখবে। তো কি হয় সেখানটায় বিষয়টা তোমাদের বলি, সেখানে কি হয় যে যখন গ্রীষ্মকাল হয় তখন এক ধরনের উদ্ভিদ জন্ম নেয় এবং যখন শীত শীতকাল বা শীত ও শুষ্ক ঋতুতে আরেক ধরনের জঙ্গল উদ্ভিদ তৈরি হয়। তো এই অঞ্চলটায় এই যে দুই ধরনের একত্রে আচরণ লক্ষ্য করা যায় এই উদ্ভিদের, এই ধরনের উদ্ভিদকে ট্রোপোফাইট বলা হয়। ঠিক আছে, একটু অন্যরকম প্রশ্ন। আচ্ছা যাই হোক, পরবর্তী প্রশ্নতে আমরা আসি। সৌর কলঙ্ক কাকে বলে? এটা তো বুঝতেই পারছো, পারবে। যে আমাদের সৌর চৌম্বক ক্ষেত্রের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সূর্যের পৃষ্ঠদেশে যে ঘন ঘন কৃষ্ণবর্ণের দাগের সৃষ্টি হয় তাকে সৌর কলঙ্ক বলে। আচ্ছা, এম এ বি এর পুরো নাম, এম এ বি হচ্ছে তোমার ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার। আচ্ছা, পরের অপশানে যেটা রয়েছে দেখো, বায়োস্ফিয়ার রিজার্ভ কাকে বলে? এটা তো একদম সহজ, যে যেখানে বিভিন্ন বিপন্ন প্রজাতির কোনো প্রাণী বা উদ্ভিদকে তাদের জীবনধারা অনুসারে সুদীর্ঘকাল ধরে সুরক্ষিত রাখা যায় তাদেরই বায়োস্ফিয়ার রিজার্ভ বলা হয়। আচ্ছা, বিপর্যয় কাকে বলে? এটাও খুব সহজ প্রশ্ন, যে প্রাকৃতিক বা মানবিক ক্রিয়াকলাপের কারণে সৃষ্ট চরম দুর্যোগ যখন মানুষের সহ্য সীমা অতিক্রম করে জীবনহানি ও সম্পত্তিহানি ঘটায় তখন তাকে বিপর্যয় বলে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, জীবিকা সত্তাভিত্তিক কৃষি কাকে বলে? এটাও সহজ, যে প্রাথমিকভাবে যে কৃষিকার্যের মাধ্যমে কৃষক তার নিজের ও পরিবারের খাদ্যের চাহিদা মেটায় তাকেই জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলে। আচ্ছা, মিলেট কাকে বলে? মিলেট হচ্ছে তোমার জোয়ার, বাজরা ও রাগিকে একত্রে মিলেট বলা হয়। আচ্ছা, মজুরি সূচক কাকে বলে? মজুরি সূচক হচ্ছে উৎপাদিত শিল্পপণ্যের একক পিছু গড় মজুরিকেই বলা হয় মজুরি সূচক। আচ্ছা, পরিষেবা কাকে বলে? পরিষেবা হচ্ছে যেসব কাজের সাহায্যে যে কোনো ধরনের উৎপাদন ব্যবস্থাকে সচল রাখা হয়, যে কাজের সাহায্যে সেই কাজগুলিকে এক কথায় বলা হয় পরিষেবা। আচ্ছা, পুনর্রপ্তানি বন্দর কাকে বলে? এটাও খুব একটা ভালো প্রশ্ন। লিখবে এক দেশ থেকে পণ্য আমদানি করে সেই পণ্য আবার অন্য দেশে রপ্তানি করাকেই বলা হয় পুনর্রপ্তানি বন্দর। এখানে দেশ বললে যেটা আমি বললাম, এটা দেশ না বলে অঞ্চল করবা, ঠিক আছে? অর্থাৎ এক অঞ্চল থেকে পণ্য আমদানি করে অন্য অঞ্চলে রপ্তানি করাকেই পুনর্রপ্তানি বাণিজ্য বলা হয়। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, জনসংখ্যার অভিক্ষেপ কি? অভিক্ষেপ হচ্ছে যে এর আগের অর্থাৎ পূর্বের বছরগুলি জনসংখ্যার যে বৃদ্ধির গতি প্রকৃতি পর্যালোচনা করে রাশিবিজ্ঞান পদ্ধতির সাহায্যে আগামী বছরগুলোর আনুমানিক জনসংখ্যা কেমন হবে সেই যে যুক্তিগ্রাহ্য ভাবনা বা সেই যে প্রক্রিয়া বা সেই যে পূর্বাভাস সেটাকেই বলা হয় জনসংখ্যার অভিক্ষেপ। নেক্সট, কে প্রথম ভারতের কে পরিকল্পনা অঞ্চলে বিভক্ত করেন? উত্তর হচ্ছে কে এস রামচন্দ্রন। মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার চলে আসবো আমরা ব্রড টাইপের প্রশ্ন। কাস্ট অঞ্চলে ভৌমজল কার্যে গঠিত ডোলাইন, পলজি, অন্ধ ও শুষ্ক উপত্যকার গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো। প্রবাল প্রাচীরের শ্রেণীবিভাগ করো অথবা ডেভিসের ক্ষয়চক্র মডেলটি চিত্রসহ ব্যাখ্যা করো। মৃত্তিকা পরিলেখের বিভিন্ন স্তরগুলি চিত্রসহ বর্ণনা করো। বিদাগের প্রশ্ন, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র ব্যাখ্যা করো। প্রতীপ ঘূর্ণবাতে শান্ত হওয়া বিরাজ করে কেন? অথবা রয়েছে জীববৈচিত্র্যের তাৎপর্য ব্যাখ্যা করো। মৌসুমী ও ভূমধ্য জলবায়ুর ভূমধ্যসাগরের জলবায়ুর তুলনামূলক তুলনা করো। আচ্ছা, আর জীববৈচিত্র্যের প্রকারভেদ লেখো। পরবর্তী কোশ্চেন, দক্ষিণ ভারতে কফি চাষের উন্নতির কারণ কি? প্রাকৃতিক কারণ আলোচনা করো। আচ্ছা, আর নিবিড় ও ব্যাপক কৃষির দুটি পার্থক্য লেখো। সবুজ বিপ্লবের দুটি কুফল আলোচনা করো। নেক্সট, ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির কারণ কি? চতুর্থ ও পঞ্চম স্তরের কাজের মধ্যে পার্থক্য লেখো। আধুনিক যোগাযোগ ব্যবস্থার মাধ্যমগুলো কি কি মাধ্যমগুলো কি কি?
লাস্ট কোশ্চেন, জনবিবর্তন তত্ত্ব মডেল এর বিভিন্ন পর্যায়গুলো আলোচনা করো, বয়স লিঙ্গ পিরামিডের বিভিন্ন গুরুত্ব আলোচনা করো, অথবা বেঙ্গালুরুতে ইলেকট্রনিক্স শিল্প গড়ে ওঠার কারণ কি, ভারতের নগরায়নের প্রধান প্রধান সমস্যা লেখো। দেখো যে এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নগুলো রয়েছে একটু ঘুরিয়ে ফিরে করা হয়েছে, টেনশন নেওয়ার কিছু নেই, পরীক্ষাতে এরকমটি আসে না, অনেকটা ইজি আসে। আমি জাস্ট তোমাদের জন্য একটু চেকিং করার জন্য প্রশ্নগুলো দিয়েছি। তো কেমন হয়েছে প্রশ্নগুলো অবশ্যই শেয়ার করো, আর সবকটা যদি প্রশ্ন পেরে থাকো অবশ্যই কমেন্টে জানিও যে স্যার আমার সব প্রশ্ন জানা আছে, তাহলেই বুঝবো যে তুমি বিরাট পড়াশোনা করেছো। তো চলো আজকের মধ্যে এখানেই শেষ করছি, ভালো থেকো, ভালোভাবে পরীক্ষা দিও, ধন্যবাদ।